হাই গো তুমি আমার প্রাণে ইহির না গো দাদা, দাদা চলো মা আয়ের কাছে গো। হাই গো মাঝে মহদে ডাকে এই না গো দাদা, দাদা ওই না আশা থেকে দাদা। হাই গো মাঝে মহদে ডাকছে না গো দাদা, দাদা ওই না আশা থেকে। হাই গো কি কারণে ডাকছো কেউ আমার মাগো মাগো তাই বলো ইয়ো না শুনি। হাই গো তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো তাই বলো ইয়ো না শুনি। বলো না মা। দাদা দাদা যাও, মা কি কারণে ডাকছে শুনে আসো যাও।
রে আজকে আমি ফিউজ হয়ে গেছি গে।
দাদা তোমাকে যে একটি কথা বলেছিলাম মনে আছে? সেই কথাটি মায়ের কাছে গিয়ে তাড়াতাড়ি বলে যাও।
লক্ষিন্দর, এই যে ভাই হন,
দাদা বলো দাদা। দাদা বলো।
এখন
কাও।
ওই ওই যে এই কথা না,
হ্যাঁ, ওই যে বাগানে যে বলছিলাম সেই কথা।
আমি মনে করি যে তোর না গেলে কা পুরুষ না, আমি হইলাম সিংহ পুরুষ।
তাহলে ওরে আমার সিংহ পুরুষ, তাহলে যে কথা বলেছি যাও মায়ের কাছে গিয়ে শীঘ্রই বলে আসো, যাও।
হ্যাঁ কমু না, তুই এই যে আবার করলে নুই থাকিস যাস না করলে কোন আনে।
ভয় পেও না কিন্তু, যাও। ঠিক আছে দাদা, যাও
যাই যাই যাই।
যাও।
দাঁড়াও ওখানে।
হ্যালো মা মা মাডা বালা আজ আমি কিছু
দাদা, এই দাদা,
কে রাই দে
তুই না বললি সিংহ পুরুষ, তাহলে সিংহের মতো গিয়ে বানরের মতো আমার কোলে উঠলি বললে কেন?
মা ওটা আঙ্গ মা না কি রে?
ওটা মা নাকি?
আমার মনে হয় যে ছেলো আর কামিজ
দাদা
রাগের ছুটে কালো হইয়া হইছে, অনু গেলে দমক দিছে।
এ কি বলছো? দাদা ভয় পাওয়ার কিছু নেই, যাও আরেকবার চেষ্টা করে দেখো না দাদা।
ও এইবার নিশ্চিত তুই তুই কিন্তু
আমি আছি দাদা, যাও।
ঠিক আছে। মা
কি হলো?
এটা কথা কই,
আচ্ছা বলো, কি বলতে চাও?
দাদা কইল যে মারে যে কগা না আঙ্গ দুইজনের এটা বিয়া করাই দিবার কইল।
হ্যাঁ,
দাদা এদিকে আয়, এদিকে আয়। মাকে কি বলেছিস বল?
অনু অনু গেলে মন থাকে না,
আমি তোকে এটা বলেছি? আমি কি কখনো বিয়ে করতে চেয়েছি?
অনু গেলে কিবা জানি খালি আড়াই যাই।
হারিয়ে ফেলো, হারানো যাবে না দাদা।
হ্যাঁ আরে আবার চান্স দেও।
আরেকটি বার চান্স।
হ্যাঁ
না, তোমাকে আর কোনো চান্স দেওয়া যাবে না, তুমি পারো না।
দাদা আরে আবার চান্স দেও।
পারবে তো?
হ্যাঁ এ নিশ্চিত এবার পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও।
মা কি বা শুনেন না
কি হলো? কেন ভালো
আনে কোনছে আমি এখন কি কমু?
পারে? তুমি কি বলবে আমি কেমন করে বলবো?
লক্ষিন্দর কি কইছে জানুন?
কি বলেছে?
এ কুন্ডা রে, এ লক্ষিন্দর কুন্ডা মন নাই।
এই দাদা মনে নেই? এদিকে আয়। তোকে কয়বার বলেছি
উন গেলে খালি আড়াই যায় গিয়া মন থাকে না।
হারিয়ে ফেলে, বলো একটা।
হ্যাঁ
আমি যাচ্ছি মায়ের কাছে, ঠিক আছে?
তুই যা,
তুমি এখানে দাঁড়াও, না হয় তুমি আমার সাথে সাথে আসো।
তুই
আমি যেভাবে মাকে ডাকবো সেইভাবে তুমি ডাক দেবে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
দাদা, মাকে দেখে যে আমার ভয় করে।
ও ভয় পাস কে?
দেখো না কিরকম গুমরা করে আছে মুখটি।
না, আদর কইরা সোহাগ কইরা ডাক দি।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে সাথে কিন্তু তুমিও ডাক দিবে।
ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, বলছিলাম কি,
বলছিলাম কি, গো গো
এইভাবে আমি কিভাবে টান দিয়ে বললাম সেভাবে বলবে। মা।
সদাগরের মা
দাদা, এটা কি বললি? সদাগরের মা মানে?
কে চন গা, সদাগর মইরা যাবো গা, তারপরে তুই সদাগর না?
হ্যাঁ।
সেইটাই তো কইছি সদাগরের মা।
ওহো আচ্ছা, এই কথা।
হ্যাঁ
আচ্ছা, আমার বুঝতে ভুল হয়েছে, চলো এবার আমার সাথে ভালো করে ডাকবি। বলছিলাম কি মা,
কি বলছিলে বলো?
না
এবার ঠিক আছে দাদা। মা, আমি না দাদাকে নিয়ে সেই সারবান্ধার ঘাটে দুটি মাছ ধরতে যাব মা।
না, ওই শানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেবো না।
এ কি বলছো মা? আমি যে মনে অনেক বড় আশা নিয়ে এসেছি মা, যেতে দাও না
আমি তো বলেছি ওই শানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
মা।
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
কি হলো দাদা?
আমি জানি
কি?
মা কি এর যাবার দিব না।
কেন?
আঙ্গ আরো ছয়টা ভাই আসাল, আঙ্গ বাবা সদাগরে না বাণিজ্যে গেছাল বেবা গুনাই ডুইবা মরছে, খালি আঙ্গ বাবা আঙ্গ মার বুকে ফিরাই আইছে।
হ্যাঁ, এই কথা দাদা, এটা কোনো কথা? এমনিতে মা রাগ করে আছে, তুমি আরো চুলকানি দিয়ে দিচ্ছ তাই না? এখানে দাঁড়াও, মাকে বলে আসছি।
এ কর তুই মারে বুঝাইয়া সুরে সুরে কর।
কি? আচ্ছা ঠিক আছে। মা, কেন যেতে দেবে না?
হ্যাঁ বলো। আমি তো বলেছি ওই শানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
যেতে দাও না মা।
না না না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো,